Hello guys, healthy life Arambagh, দুস্থ মানুষের পাশে আমরা এভরিডে রাত্রেবেলায় আরামবাগে যত দুস্থ মানুষ পড়ে থাকে, যাদের বাড়ির মাথায় ছাদ ফাদ নাই, আজকে আমরা বৃষ্টির মধ্যেও কন্টিনিউ কাজটা চালিয়ে যাচ্ছি। আজকে আমার দুটো ভাই এসেছে, তো এরাই আজকে ডোনেশন করেছে। তো তোমাদের কিরম লাগলো আজকে পরিষেবা দিয়ে?
ভালো লাগলো।
আজকে আসো, একটু আগিয়ে আসো। তো আজকে এই দুটো ভাই, ছোট ভাই পড়াশোনা করে বাস আজকে ডোনেশন করেছে, বাট অসংখ্য ধন্যবাদ এইভাবে দুস্থ মানুষের পাশে থাকার জন্য, যে এই ছোট ছোট ভাইরা যেন এগিয়ে এসছে, তোমরা এগিয়ে আসো, মানুষের পাশে দাঁড়ান, মানুষকে ভালোবাসুন, ঠিক আছে? তো তোমরা আর কিছু বলবে এই বিষয় নিয়ে?
আমাদের ইন্সপায়ার দাদা, আমাদের দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, তাই আমাদের এটা করে আজকে ভালো লাগলো।
আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করব প্রতি রবিবার দাদাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, পাশে মানুষের দাঁড়াতে।
রবিবার রাতে।
অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। আমি ফোন করে বলে দেবো যে আজকে মাসি আছে দিয়ে যাবে, ঠিক আছে? যারা গরিব মানুষ খেতে পাবে, হ্যাঁ কি না?
আরামবাগ হসপিটালে। তো এইখানে একটা মাসি আছে, ওনাকে দেখার কেউ নেই, কাউকে দেখার কেউ না থাকলে হেলদি লাইফ গ্রুপ আরামবাগে আছে। তোমরা জানো রাত্রের খাবারটা আমরা দিয়ে দিই। তো আজকে আমরা খাবার দিয়ে বেরিয়েছিলাম, একজন বললো যে মাসি একটা আছে আরামবাগ হসপিটালে ওইখানে, তো আমরা ওই জন্য এখানে চলে এসেছি। তো মাসির হাতে খাবারটা তুলে দিলাম।
ঠিক আছে। তুমি কি প্রত্যেকদিন এখানে থাকো?
আজকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে।
খানা খাবে? খানা খাবে? ওখান থেকে দাঁড়াও, ওখান থেকে চলো, দাঁড়িয়ে। আরে দাদা, খানা খানি भाई दोस्त लोग हूँ भाई, थोड़ा दोस्त हूँ, सब भाई लोग आए खाना खाने के लिए बिरयानी है, एक एक बिरयानी, ठीक है, बैठ जाओ, खाना खा लो। एक क्या करो इतना, ठीक है, ठीक है, खाना खा लो, खाना ठीक है। বুঝতেই পারছেন দুস্থ মানুষের পাশে হেলদি লাইফ আরামবাগ। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বুঝতেই তো পারছেন কি ধরনের বৃষ্টি, তবুও আমরা মনকে মানাতে পারলাম না। সে প্রতিদিন রাতে দুস্থ মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য আবারও বেরিয়ে পড়লাম হেলদি লাইফের পক্ষ থেকে। আর পিছনে আমি আছি তোমাদের করিম ভাই। তো অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের ভিডিও দেখো, যারা সাপোর্ট করো, এইভাবে সাপোর্ট করবে, আমরা যেন কন্টিনিউ চালিয়ে যেতে পারি।
তো এটা আমাদের নানা, নানার ছেলে পুলে কেউ নাই বাড়িতে দেখার মতন। স্ত্রীও কদিন আগে ইন্তেকাল করা গেছে, মারা গেছে। তো এনাকে দেখে আমাদের মাসি খুবই ভালোবাসে, অসংখ্য ধন্যবাদ এনাকে দেখার জন্য। এইভাবে মানুষের পাশে থাকবেন। যারা যারা সাপোর্ট করতে চান আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন, এনার পাশে কেউ যদি দাঁড়াতে চান, ঠিক আছে। ঠিক আছে, রাত্রে খাবার পাচ্ছ তো? প্রতিদিন দিয়ে যাচ্ছে তো, কোনো অসুবিধা হয় না?